আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। হাসিনার গন্তব্য এখন কোথায়? আসলে হাসিনার গন্তব্য কোথায় সেটা একমাত্র জানে রাব্বুল আলামিন। আমাদের সবার গন্তব্য কোথায় সেটাও রাব্বুল আলামিন জানে একমাত্র, কেউ বলতে পারে না। কিন্তু হাসিনা যেহেতু ডিক্টেটর ছিল এবং 1400 ছাত্রর খুনের নায়িকা, বিডিআর হত্যাকাণ্ডের নায়িকা, হেফাজত হত্যাকাণ্ডের নায়িকা, গুম খুন আয়নাঘরের নায়িকা, তাই হাসিনার ব্যাপারে একটু কথাবার্তা উঠবে, এটা স্বাভাবিক। বর্তমানে দিল্লির অভিজাত এলাকায় একটি ফ্ল্যাটে থাকলেও গদিচ্যুত বাংলাদেশের এই সাবেক স্বৈরশাসক হাসিনা বর্তমানে একটি আবদ্ধ ভারতের কারাগারের মধ্যে এক প্রকার আছে এবং ভারতের কাছে এখন একটা বোঝা হয়ে আছে। ইন্ডিয়া এই জিনিসটি রাখতে চায় না, আবার বাংলাদেশে ফেরতও পাঠাচ্ছে না। মোদির এক সময়ের ঘনিষ্ঠ মিত্র এখন মোদির জন্য গলার ফাঁস, গলার কাঁটা হয়ে রয়েছে। কার্যত দিল্লিতে ফ্যাসিস্ট হাসিনা এখন গৃহবন্দী। বাংলাদেশের কোনো রাজনৈতিক নেতার সাথে হাসিনা দেখা সাক্ষাৎ করতে দিচ্ছে না ভারত সরকার। এবং হাসিনার সাথে দিল্লিতে 15 দিন, 21 দিন থাকার পরেও সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ দেখা করতে পারে নাই, দেখা করতে পারে নাই কাউয়া কাদেরও। এগুলি সব কিছুতে কি বোঝা যাচ্ছে? এগুলি সব কিছুতে বোঝা যাচ্ছে আওয়ামী লীগের রাজনীতি, হাসিনার রাজনীতি, যেমন বাংলাদেশের থেকে বিতাড়িত ভারতে এক ধরনের নিষিদ্ধ হচ্ছে। ভারত আর বেশি দিন এটা সহ্য করতে পারছে না। নরেন্দ্র মোদী অলরেডি চাপের মুখে পড়ে গেছে বিরোধী রাজনৈতিক দলগুলোর কাছে এবং মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির কাছে। মমতা ব্যানার্জি বলছে যে একজন ঘৃণিত স্বৈরশাসক যে কিনা 1400 হত্যাকাণ্ডের, মানুষের হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাকে ভারত কিভাবে, গণতান্ত্রিক ভারত তাকে কিভাবে আশ্রয় প্রশ্রয় দিয়ে রাখে, সেটা নিয়ে প্রশ্ন তুলেছে এবং মোদিরকে এই প্রশ্নের উত্তর দিতে বলেছে। এগুলি নিয়ে একাট্টা হয়ে গেছে ভারতের রাজনীতি। তো এখন যেটা দেখা যাচ্ছে, আসলে আল্লাহর মায়ের কিন্তু ধীরে ধীরে হয়। যেভাবে করেছে হাসিনা, যেভাবে জুলুম নির্যাতন করেছিল এ দেশে, সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে হাসিনা।
আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। এক সময় না এক সময় ধরবে, সেটা এখন ধরার পালা এখন চলে এসছে হাসিনা এবং আওয়ামী লীগের। তাদের মধ্যে আমি দেখলাম না কোনো একজন নেতা, আওয়ামী লীগের একজন নেতা, একজন কর্মীর মধ্যে যে একটা অনুশোচনা আসা। হ্যাঁ, আমি একটা কুকুরকে মারলেও তো আমার মধ্যে একটা অনুশোচনা আসবে। 1400 ছাত্রকে হত্যাকাণ্ড করে হাসিনা, আওয়ামী লীগ, কারোর মধ্যে কোনো অনুশোচনা নেই। আয়নাঘর, গুম, খুন, হেফাজতে হত্যাকাণ্ড, বিডিআর হত্যাকাণ্ড, এগুলি সব রর সাথে মিলে করেছিল। আওয়ামী লীগের নেতাদের এবং আওয়ামী লীগের কর্মী এবং মন্ত্রীদের কারো কাছে কোনো অনুশোচনাই নেই। আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।